বাসায় থাকলে আমার টুকিটাকি হাবিজাবি কিছু খেতে ইচ্ছা করে, কিন্তু যতই বলি ডায়েট করবো এগুলো না খেয়ে আমি থাকতে পারি না। আর এগুলো হজম করার কিন্তু আমার কাছে একটা অসাধারণ tips আছে, যদি জানতে চাও তাহলে পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে হবে। Hello my lovely viewers, welcome back to my another new video. সবসময় তো আমরা হাতে বানানো Khichuri খাই, তো আজকে ভাবলাম একটু ভিন্নধর্মী রাঁধুনির Khichuri কীরকম হয় সেটা একটু খেয়ে দেখি। এটা আমি একটা গিফটে পেয়েছিলাম, তাই ভাবলাম যে এই গিফটটা কীরকম হয় একটু চেখে দেখার পালা। এখানে দেখলাম যে ডাল চাল সবকিছু একসাথে দেওয়াই ছিল, আমাদের হয়তো বা আলাদা করে কোনো কিছু আর মিক্স করতে হবে না। তো এই খিচুড়িটা কীভাবে বানাতে হবে এখানে সবকিছু লেখা আছে, আর কি কি মশলা এটাতে দেওয়া আছে সেটাও কিন্তু সুন্দর করে লেখা আছে। আর এই যে রান্না করার জন্য আমার মেয়েও কি দিচ্ছে, সেও কিন্তু একটা পাকা রাঁধুনি হবে ইনশাল্লাহ। সে আমাকে এখন থেকেই সব কাজে মাশাল্লাহ অনেক বেশি হেল্প করে। আর এই তো Khichuri বানার জন্য আমি আর আম্মু চলে আসলাম। আম্মুকে ছাড়া আসলে আমার কোনো কাজই হয় না, যার জন্য আম্মুকে আমি অনেক অসুস্থতার মাঝেও নিয়ে আসছি যে আম্মু একটু আসো, একটু ভিডিও করি আর তুমি একটু বানিয়ে দাও। তো প্রথমে আম্মু আর কি পেঁয়াজ দিয়ে দিল, আর পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আম্মু এটার মধ্যে ওই Khichuri মিক্সটা দিয়ে দিল। তো Khichuri মিক্সটাকেও এখন খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। আমার কাছে আমার আম্মুর Khichuri অসম্ভব ভালো লাগে, জানি না এই খিচুড়িটা কীরকম হবে। প্যাকেটের গায়ের ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা এখানে পানিও অ্যাড করে দিলাম। আমরা ছয় কাপ পানি দিয়েছি, কিংবা আপনারা চাইলে দেড় লিটার পানিও দিতে পারেন, যেমনটাই প্যাকেটে লেখা আছে। এটা যারা একদমই রান্না পারে না বা নতুন রাঁধুনি তারাও চাইলে কিন্তু বানিয়ে ফেলতে পারবে। যাই হোক, এখানে আমরা এখন কিছু ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিলে সবসময় খুব সুন্দর একটা ভালো ঘ্রাণ আসে। এটা শুধু প্যাকেট খিচুড়ির ক্ষেত্রে না, আমরা নর্মালি বাসায় Khichuri বানালেও সেম কাজটাই করি। তারপর ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকা দিয়ে দেখলাম যে পানিটা কিছুটা শুকিয়েছে কিনা। তো পানিটা যখন একটু গায়ে গায়ে লেগে যাবে তখন এটাকে দমে দিয়ে দিব। Khichuri দমে দিয়ে পনেরো থেকে বিশ মিনিট আমাদের রান্না করতে হবে। তো সেজন্য আমরা এখন আর এটাকে ধরবো না, চুলার আঁচ কমিয়ে দিয়ে পনেরো বিশ মিনিট রান্না করবো। আর এখানে কি বানানো হচ্ছে বলেন তো? আমি জানি এটা দেখে সবাই বুঝতে পারছেন, সো সাসপেন্স দেওয়ার কিছুই নাই। আমাদের চিরচেনা পেঁয়াজু বানানো হচ্ছে, আর পেঁয়াজুতে ধনে পাতা দিলে কিন্তু অসম্ভব স্বাদ লাগে। আমার আম্মু সবসময় চেষ্টা করে ঘরে ধনে পাতা থাকলে একটু পেঁয়াজুতে দিয়ে দেওয়ার জন্য। আর আমি পেঁয়াজুতে পেঁয়াজ খেতে একটু বেশি পছন্দ করি, তাই আম্মু এখানে পেঁয়াজ মথে নিচ্ছে। আর এই যে আমাদের Khichuri কিন্তু দম থেকে বেরোয় একদম দেখেন কি সুন্দর ঝরঝরা হয়ে গেছে। তো খিচুড়িটা আম্মু একটু নেড়ে চেড়ে সব জায়গায় যেন হিটটা সমানভাবে পৌঁছায় সে ব্যবস্থা করে নিচ্ছে। আর ওইদিকে গরুর মাংস আগেই রান্না করা ছিল, সেটা একটু জাল দিয়ে নিচ্ছে। আর গরুর মাংস ধোয়া উঠছে, দেখতেই যে কি শান্তি লাগে, অসাধারণ লাগে, তাই না? আর এই তো খাবার একটু আমি সুন্দর করে সার্ভ করে নিচ্ছি। আপনারা যারা আপনাদের মায়ের শোকেজের কাপ পিরিজে খেতে পারেন না, তারা চাইলে এরকম ভিডিও বানাবেন, আর আপনাদের মায়েরা এই সুন্দর সুন্দর কাপ পিরিজ বের করে দিবে যাতে ভিডিওতে সুন্দর আসে। নিয়ে হয়ে আমি একটু মজা করে নিলাম আপনাদের সাথে। আর দেখুন খিচুড়িটা কি সুন্দর ঝরঝরা হয়েছে, তাই না? এই ঝরঝরা খিচুড়ির সাথে আমি একটু ডায়েট কনসাস দেখে একটু সালাদও নিয়ে নিলাম। আর এবার আসি আমার খাবার হজম করার পালায়। আমার খাবার কিন্তু হজম হয়ে যায় আমার এই সোনাপনাদের সাথে খেলা করে। আলহামদুলিল্লাহ, এরা হচ্ছে আমার জীবনের অর্জন, আমার জীবনের পাওয়া আল্লাহর দুইটা নিয়ামত। তো এদের সাথে খেলা করতে করতে আমার খুব বেশি ক্ষুধা লেগে যায়। আর তাই তো আম্মু যে বিকালে পেঁয়াজু ম্যারিনেট করেছিল সেটা এখন সন্ধ্যাবেলা ভাজতে চলে যাবে। আমি প্রায়ই বলি যে Vaja pora খাবো না, Vaja pora খেলে গ্যাস হয়, এটা হয় সেটা হয়, মানুষকে অনেক উপদেশ দিয়ে থাকি, কিন্তু আসলে আমি তেমন একটা মানতে পারি না, কারণ এসব খাবারের লোভে আমি বারবার পড়ে যাই। Thanks for watching, আল্লাহ হাফেজ।